হ্যালো এভরিওয়ান, Angik Bangla তে সবাইকে স্বাগত। আজকে আমরা যে অঙ্কটা নিয়ে এসেছি সেটা হচ্ছে তিনটি ধনাত্মক সংখ্যার প্রথম এবং দ্বিতীয়টির গুণফল চব্বিশ, দ্বিতীয় ও তৃতীয়টির গুণফল আটচল্লিশ এবং প্রথম ও তৃতীয়টির গুণফল বত্রিশ। তাহলে সংখ্যা তিনটি কী কী হবে হিসেব করে দেখতে হবে। এটা ক্লাস সিক্স লেভেলের একটা অঙ্ক এবং এই অঙ্কটা খুব ইম্পর্ট্যান্ট একটা অঙ্ক। কিন্তু এই অঙ্কটা শুরু করার আগে আমি সবাইকেই বলবো যে আমাদের Angik Bangla চ্যানেলটিকে তোমরা সবাই সাবস্ক্রাইব করে নাও। এখানে অনেক ভালো ভালো এডুকেশনাল কন্টেন্ট রয়েছে যেটা দেখে তোমরা উপকৃত হবে। এবার চলে আসি আমাদের অঙ্কতে। তিনটি ধনাত্মক সংখ্যার প্রথম এবং দ্বিতীয়টির গুণফল চব্বিশ। তাহলে আমাদের প্রথমে কী করতে হবে, আমাদের প্রথমে লিখে নিতে হবে যে প্রথম যে সংখ্যাটা রয়েছে তার সাথে দ্বিতীয় সংখ্যাটা যদি গুণফল করি তাহলে রয়েছে চব্বিশ, টোয়েন্টি ফোর। এবার যেটা দেওয়া রয়েছে সেটা হচ্ছে দ্বিতীয় ও তৃতীয়টির গুণফল হচ্ছে আটচল্লিশ। তাহলে আমরা লিখে নেব যে দ্বিতীয় এবং তৃতীয় যে সংখ্যাটা রয়েছে তার গুণফল এটা হচ্ছে যে আটচল্লিশ। পরের অংশে রয়েছে প্রথম ও তৃতীয়টির গুণফল বত্রিশ। তাহলে এখানে লিখে নিতে হবে প্রথম গুণিত তৃতীয়, এটা সমান হচ্ছে বত্রিশ। এবার আমাদের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় সংখ্যাটার বের করতে হবে। এবার এখানে দেখো রয়েছে প্রথম এবং দ্বিতীয়র গুণফল দেওয়া রয়েছে, আবার দ্বিতীয় ও তৃতীয়র গুণফল দেওয়া রয়েছে, আবার প্রথম এবং তৃতীয় এর গুণফলটাও দেওয়া রয়েছে। তাহলে তিনটে পার্ট আমরা পেয়েছি। আমরা কি করব, এই পুরো যে পার্টগুলো আলাদা আলাদা রয়েছে সেগুলোকে গুণ করব। মানে প্রথম সংখ্যা গুণিত দ্বিতীয় সংখ্যা, তার সাথে গুণ করব দ্বিতীয় গুণিত তৃতীয় সংখ্যা, তার সাথে গুণ করব প্রথম গুণিত তৃতীয় সংখ্যা। তাহলে এই যে গুণফলটা সেটা হয়ে যাবে এইগুলোর গুণফল চব্বিশ গুণিত আটচল্লিশ, আটচল্লিশকে আবার গুণ করতে হবে বত্রিশ দিয়ে। তাহলে এটা আমাদের লিখে নিই। অতএব প্রথম গুণিত দ্বিতীয়, এটা প্রথম পার্টটা। এবার আছে দ্বিতীয় গুণিত তৃতীয়, এটাও গুণ করে নেবো এর সাথে, দ্বিতীয় গুণিত তৃতীয়, এর সাথে গুণ করে নেব তৃতীয় যে পার্টটা রয়েছে প্রথম গুণিত তৃতীয়। এবার এটা সমান কত হবে, প্রথম গুণিত দ্বিতীয় হচ্ছে চব্বিশ, এই যে প্রথম গুণিত দ্বিতীয় চব্বিশ, প্রথম গুণিত দ্বিতীয় হচ্ছে চব্বিশ, তাহলে আমাদের এখানে লিখে নিতে হবে টোয়েন্টি ফোর ইন্টু, এবার দ্বিতীয় গুণিত তৃতীয়, দ্বিতীয় গুণিত তৃতীয় হচ্ছে আটচল্লিশ, তাহলে আমাদের এখানে লিখে নিতে হবে আটচল্লিশ গুণিত, আচ্ছা প্রথম গুণিত তৃতীয়, প্রথম গুণিত তৃতীয় এটা হচ্ছে থার্টি টু, তাহলে এখানে আমরা লিখে নেব থার্টি টু।
বা দুটো প্রথম রয়েছে, তাহলে প্রথম সংখ্যাকে যদি প্রথম সংখ্যা দিয়ে গুণ করি তাহলে আমরা পেয়ে যাব প্রথম সংখ্যার হোল স্কোয়ার, অর্থাৎ এই যে প্রথম সংখ্যা তার হোল স্কোয়ার গুণিত দ্বিতীয় সংখ্যাকে দ্বিতীয় সংখ্যা দিয়ে যদি গুণ করি, হোল স্কোয়ার কথাটা অর্থ হচ্ছে বর্গ, তাহলে দ্বিতীয়কে যদি দ্বিতীয় দিয়ে গুণ করি তাহলে দ্বিতীয়র বর্গ, দ্বিতীয় তার বর্গ। আচ্ছা দেখো রয়েছে এখানে তৃতীয় আর একটা তৃতীয় রয়েছে, দুটো তৃতীয়, তাহলে তৃতীয়র বর্গ, তৃতীয়র বর্গ এটা সমান কত আছে? চব্বিশ গুণিত আটচল্লিশ গুণিত বত্রিশ। এবার এখানে কি করতে হবে, দেখো প্রথমের বর্গ রয়েছে, দ্বিতীয়রও বর্গ রয়েছে, তৃতীয়রও বর্গ রয়েছে, তাহলে এই পুরো যে পার্টটা আছে এবার এখানে আমরা করে নেব প্রথম গুণিত দ্বিতীয় গুণিত তৃতীয়। এখানে বর্গ ছিল, এবার বর্গ থেকে আমরা বর্গমূল করে দিলাম, তাই প্রথমের বর্গ থেকে আমরা পেয়ে গেলাম প্রথম, দ্বিতীয়র বর্গ ছিল এই বর্গমূল করলাম তাই পেলাম দ্বিতীয়, তৃতীয়র বর্গ ছিল এর বর্গমূল করলাম তাই পেলাম তৃতীয়, তাহলে এগুলো বর্গমূল করা হয়েছে। তাহলে এখানেও কি করতে হবে, এই চব্বিশ আটচল্লিশ এবং যে বত্রিশ গুণ করেছি আমরা তার বর্গ নির্ণয় করে নেব, বত্রিশ। এবার এই বর্গমূলটা করে নিই, তাহলে প্রথম দ্বিতীয় এবং তৃতীয় গুণফলটা আমরা পেয়ে যাব। তাহলে আচ্ছা এটাকে এবার উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, যেমন চব্বিশে যদি উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে পেয়ে যাব দুই বারোতে চব্বিশ, দুই ছয়ে বারো, দুই তিনে ছয়। তাহলে এখানে তোমরা করে নেবে দুই গুণিত দুই গুণিত দুই গুণিত তিন। এবার আমরা আটচল্লিশেরটা বের করে নিই, দুই চব্বিশে আটচল্লিশ, দুই বারোতে চব্বিশ, দুই ছয়ে বারো আর দুই তিনে ছয়। তাহলে এখানে চারটা দুই আছে আর একটা তিন আছে, এটাও লিখে নেব। চারটা দুই, এক দুই তিন চার আর একটা রয়েছে তিন। এবার রয়েছে বত্রিশের বর্গমূল, বত্রিশের বর্গমূলটা বের করে নেওয়া যাক। এখানে আমরা বত্রিশের বর্গমূলটা বের করে নিই, দুই ষোলোতে বত্রিশ, দুই আটটে ষোলো, দুই চারে আট, দুই দুগুণে চার, অর্থাৎ কিনা পাঁচটা দুই। এখানে পাঁচটা দুই লিখে নিতে হবে, ওয়ান টু থ্রি ফোর এবার আমাদের বর্গমূল নির্ণয় করতে হবে। বর্গমূলের ক্ষেত্রে কী হয়, দুটো সংখ্যা মানে দুটো দুই আছে, ওর থেকে একটা দুই নামবে, সমান এখানে হয়ে যাবে। এখানে এবার আমাদের বর্গমূল নির্ণয় করতে হবে। বর্গমূল নির্ণয় করতে গেলে কী করতে হয়, দুটো সংখ্যা যেটা থাকে দুটো সংখ্যা থেকে একটা সংখ্যা নেমে যায়। যেমন দুই গুণিত দুই, তাহলে একটা দুই নেমে যাবে। তাহলে এগুলোকে আমরা প্রথমে সাজিয়ে নেব। প্রথমে যতগুলো দুই আছে সেগুলো দেখে নিই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোটা দুই আছে, তাহলে ওই দুইগুলো এক কাছে করে নাও। তিন রয়েছে, একটা দুটো। এবার আমরা এই দুটো দুই থেকে একটা দুই নেব, এইভাবে দুটো তিন এখানে আছে, তাহলে আমাদের এক দুই তিন চার পাঁচ ছটা দুই হবে, এক দুই তিন চার পাঁচ ছটা দুই, আর দুটো তিন আছে ওখান থেকে আমরা নিয়ে নেবো একটা তিন। বর্গমূল হয়ে গেল, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, বত্রিশ দুগুণে চৌষট্টি, চৌষট্টিকে তিন দিয়ে গুণ করতে হয়ে যাবে একশো বিরানব্বই। এবার এখানে দেখো তিন প্রথম দ্বিতীয় এবং তৃতীয়টির গুণফল আমাদের বেরিয়ে গেল, কিন্তু প্রথম এবং দ্বিতীয়র গুণফলটা দেওয়া রয়েছে। তাহলে প্রথম দ্বিতীয় এবং তৃতীয়র যে গুণফল, প্রথম গুণিত দ্বিতীয় গুণিত তৃতীয়, এটা আমাদের বেরিয়ে গেল। তাহলে এবার আমাদের প্রথম সংখ্যাটা কি করে বেরোবে? প্রথম সংখ্যাটা বেরোবে এই যে তিনটে সংখ্যার গুণফল আছে একশো বিরানব্বই, একে ভাগ করতে হবে এই দ্বিতীয় এবং তৃতীয় সংখ্যার গুণফল দিয়ে, অর্থাৎ কিনা আটচল্লিশ দিয়ে। আটচল্লিশ, একশো বিরানব্বইকে যদি আটচল্লিশ দিয়ে ভাগ করা হয় তাহলে হয়ে যাবে চার।
তাহলে দ্বিতীয় সংখ্যাটি হবে একশো বিরানব্বইকে ভাগ করতে হবে প্রথম এবং তৃতীয় সংখ্যার গুণফল দিয়ে, অর্থাৎ থার্টি টু দিয়ে। তাহলে একশো বিরানব্বইকে যদি থার্টি টু দিয়ে ডিভাইড করি তাহলে দ্বিতীয় সংখ্যাটা বেরিয়ে যাবে সিক্স। এবারে আমাদের তৃতীয় সংখ্যাটা বের করতে হবে। তৃতীয় সংখ্যাটি হবে তিনটি সংখ্যার গুণফল একশো বিরানব্বই, একে ভাগ করতে হবে প্রথম এবং দ্বিতীয় সংখ্যা অর্থাৎ চব্বিশ দিয়ে। অ্যান্সারটা বেরিয়ে যাবে এইট।
একশো বিরানব্বইকে চব্বিশ দিয়ে ভাগ করলে হবে আট। তাহলে এইভাবে আমরা এই প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় সংখ্যাটি বের করে নিতে পারবো। আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পেরেছ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে এবং তোমার বন্ধুবান্ধবদের মধ্যে এটা শেয়ার করে দেবে। Thank you very much for watching Angik Bangla.